আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি অর্থাৎ বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে অষ্টম এবং একাদশপতি তিনি কোথায় সঞ্চার করছেন না, তিনি আপনাদের তৃতীয়ভাবে সঞ্চার করছেন। এই মুহূর্তে আপনাদের একাদশভাবে আপনাদের নবমপতি এবং দশমপতি শনি তিনি বৃহস্পতির ঘরে অবস্থান করছেন, বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছেন এবং সেই বৃহস্পতি দীর্ঘ এগারো বছর তিন মাস পর আপনাদের তৃতীয়ভাবে তুঙ্গস্থ অবস্থানে যাচ্ছেন। সামগ্রিকভাবেই বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রাপ্তির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে অ্যাচিভমেন্টের জায়গাটাতে কিছুতেই নিজেদেরকে নিয়ে যেতে পারছিলেন না, দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে দেখবেন সেই অ্যাচিভমেন্ট কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। বৃষ রাশি বা বৃষ লগ্নের দ্বিতীয়ভাবে বৃহস্পতি যখন অবস্থান করছিলেন, রাহু এবং বৃহস্পতির কারণে যে গুরুচণ্ডালের প্রভাব বৃষ পাচ্ছিলেন সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। একটা নিশ্চিন্ততা বৃষ এক্সপেক্ট করতে পারেন আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। বৃহস্পতি কর্কট রাশিতে থাকাকালীন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে প্রথমেই যে পরিবর্তনটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে একটা এক্সপোজারের ক্ষেত্রে খুব ভালো পরিবর্তন বৃষ রাশি বা লগ্নের আমরা পাবো। এই সময়টাতে সর্বসমক্ষে নিজেদেরকে তুলে ধরার ক্ষেত্রে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা অনেকটাই এগিয়ে থাকবেন কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি সঞ্চার করলে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি সঞ্চার করলে বৃষ তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছেন এবং সেটা তার সুতুঙ্গি ঘর। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ব্রেভারি বা সাহসিকতা অনেকটাই বাড়বে। এই সময়টাতে বৃষর জাতক বা জাতিকাদের কমিউনিকেশান স্কিল নিয়ে যারা একটু প্রবলেমের মধ্যে ছিলেন, যারা প্রপারলি যোগাযোগ করে উঠতে পারছিলেন না, দেখবেন যোগাযোগের জায়গাটা অনেকটাই উন্নত হবে। বৃষ রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা ভাই বোনদেরকে নিয়ে একটা ট্রাবলের মধ্যে ছিলেন সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এই সময়টাতে সোসাইটিতে যে কোনো সামাজিক সম্পর্কের ক্ষেত্রে বা প্রতিবেশীদের সাথে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বৃষ রাশি বা লগ্নের বা জাতক বা জাতিকারা একটা বেশ ভালো লক্ষণীয় পরিবর্তন পাবেন। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যদি মনে করেন নতুন কোনো কোর্স বা ট্রেনিং করবেন, তাহলে পরবর্তীকালে সেই ট্রেনিং ভালো ফল দিতে পারে। এই সময়টাতে এডুকেশনাল লাইফে হঠাৎ করে নতুন কোনো একটা পথ খুলতে পারে বা নতুন কোনো কোর্স, সেটাকে নিয়ে যদি এই সময়টাতে কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাব মনে করেন, সেটার জন্য কিন্তু আঠারোই অক্টোবরের পর যে সময়টা বৃষ রাশি বা লগ্নের জন্য অত্যন্ত শুভ একটা সময় বলা যেতে পারে। যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ, কম্পিটিটিভ এক্সাম যদি দেন সেই ক্ষেত্রে এই সময়টাতে বেশ ভালো ফল পেতে পারেন। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় রেট অফ সাকসেস বৃষর অনেকটাই বাড়বে। এই সময়টাতে আপনাদের নবমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ তিনি মকর রাশিতে সপ্তম দৃষ্টি দিচ্ছেন। ভাগ্যভাবের একটা সামগ্রিক পরিবর্তন পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা বিঘ্নের মধ্যে ছিলেন সেই বিঘ্ন এই সময়টাতে কাটতে পারে। পিতার দ্বারা এই সময়টাতে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। হঠাৎ করে নতুন কোনো সুযোগ পাওয়া এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে জীবনে অনেকটাই এগিয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা একটু বেশি দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশে কর্কটে সঞ্চার করলে বৃষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা শুধুমাত্র মনোবলের কারণে বা সাহসিকতার অভাবে একাধিক বড় কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না, অর্থাৎ কেউ হয়তো চাইছিলেন একটা বড় ব্যবসা শুরু করতে, কিন্তু কোথাও একটা ভয়ভীতি আতঙ্ক সেই জায়গাটাকে আটকে দিচ্ছিল। কেউ চাইছিলেন হয়তো চাকরি পরিবর্তন করতে, সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছিল যে মনোবলের কারণে কোনো বড় ধরনের স্টেপ আপনারা নিতে পারছিলেন না। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে সেই জায়গাকে কিন্তু আপনারা দেখবেন অনেক সুচারুভাবে করতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। দেখুন, বৃহস্পতি বৃষ রাশি বা লগ্নের একাদশপতি এবং সেই একাদশভাবেই কিন্তু দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। এই সময়টাতে যোগাযোগের জায়গাটা অনেকটাই উন্মুক্ত হবে। সোশ্যাল লাইফে দেখবেন আপনারা বেশ ভালো কদর এক্সপেক্ট করতে পারেন। যারা সোসাইটিতে এই ধরনের কোনো কাজকর্ম করেন যেটা সমাজের সাথে ওতপ্রোত যুক্ত, তারা কিন্তু এই সময় একটা বিগার অ্যাচিভমেন্ট এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। যেহেতু বৃহস্পতি এই যে কর্কটে প্রবেশ করছেন, তিনি অতিচার গতিতে করছেন এবং এই অতিচার গতিতে দেবগুরু বৃহস্পতিকে আমরা পাঁচ বছরের উপর পাব। এই কারণে এই ফলাফলগুলো কিন্তু অন্যান্য সময়ের তুলনায় বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা অনেক দ্রুত দেখতে পাবেন। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তারা কিন্তু দেখবেন এই সময়টাতে আপনাদের জনপ্রিয়তা বাড়বে। এই সময়টাতে নেম ফেম রেপুটেশন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়তে পারে। এই সময়টাতে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। এমনও হতে পারে যে প্রফেশনাল লাইফে বন্ধুদের সাহায্য বা সহযোগিতাকে কাজে লাগিয়ে একটা উন্নত জায়গায় বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হলেন। মানসিক দিক থেকেও কিন্তু এই সময়টাতে মানসিক দৃঢ়তা অনেকটাই বাড়বে।
ভিতর থেকে একটা ইন্সপিরেশন পাবেন নতুন কিছু শুরু করার ক্ষেত্রে। সবথেকে বড় কথা, যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ, কর্কটে বৃহস্পতি প্রবেশ করলে অনেক বেশি টার্গেট ওরিয়েন্টেশন তৈরি হবে আপনাদের মধ্যে। যারা বিভ্রান্তের মতো এগোচ্ছিলেন নিজেদেরকে অনেক বেশি ফোকাসড করতে পারবেন এবং এই গোল ওরিয়েন্টেশন ব্যাপারটা দেখবেন এতটাই বাড়বে যে আলটিমেটলি নিজেদেরকে একটা স্টেবল জায়গায় আনতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। যদি জন্মকালীন বৃহস্পতি অবস্থান বেশ ভালো হয় তাহলে কিন্তু কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতির এই সঞ্চার বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদেরকে অপ্রত্যাশিত কিছু ফল প্রদান করতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃষ রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা কর্কটে বৃহস্পতি সঞ্চার করলে সেই ক্ষেত্রে কি কি ফলাফল আসতে পারে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, কৃত্তিকার জাতক বা জাতিকারা কিন্তু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে যদি লিডারশিপ জায়গায় থাকেন তারা নিজেদেরকে একটা বেশ বড় জায়গায় নিয়ে যেতে পারবেন। এই সময়টাতে কৃত্তিকার জাতক বা জাতিকাদের মধ্যে আমরা যেটা বেশি দেখতে পাবো সেটা হচ্ছে নিজেদেরকে প্রকাশ করার যে ক্ষমতা সেটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অফিসে বা চাকরি জীবনে একটা কর্তৃত্ব স্থানীয় জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন যদি জন্ম নক্ষত্র হয় কৃত্তিকা। এই সময়টাতে ভাই বোন বা সহকর্মীদের সাথে রিলেশনের জায়গাটা কৃত্তিকার অনেকটাই উন্নত হবে। যারা লেখালেখি করেন, যারা মিডিয়া সংক্রান্ত কাজকর্মের সাথে যুক্ত পরোক্ষ বা প্রত্যক্ষভাবে, তারা একটা বিগার বেনিফিট এক্সপেক্ট করতে পারেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে যদি জন্ম নক্ষত্র হয় কৃত্তিকা। এই সময়টাতে কৃত্তিকার জাতক বা জাতিকাদের কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। মনের জোরকে কাজে লাগিয়ে অনেক জটিল কাজকেও আলটিমেটলি করে উঠতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে রোহিণীর জাতক বা জাতিকাদের মধ্যে সৃজনশীলতার প্রকাশ অনেক বেশি বাড়বে। যারা পেশাগতভাবে সৃজনশীল কাজকর্ম করেন বা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা অনেকটাই বাড়বে। এই সময়টাতে আত্মীয়দের সাথে সম্পর্কের জায়গাটাতেও একটা বেশ ভালো মধুরতা তৈরি হতে পারে। যদি নতুন কোনো কোর্স এই সময়টাতে করব মনে করেন তাহলে দেখবেন সেই কোর্সে একটা বেটার রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা লাভ লাইফে কিছুটা আনস্টেবল জায়গায় ছিলেন বা সম্পর্কজনিত কারণে একটুখানি হলেও মনোকষ্টের মধ্যে ছিলেন, সেই সম্পর্কের জায়গাটাও কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই মধুর হবে। সবথেকে বড় কথা, রোহিণীর যারা জাতক বা জাতিকা দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের জায়গাটা অনেকটাই উন্নত হবে। ফান্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা বুদ্ধিদীপ্ততা আমরা দেখতে পাবো যাদের জন্ম নক্ষত্র রোহিণী।
যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, এই সময়টাতে মৃগশিরার জাতক বা জাতিকাদের নতুন কিছু শেখার প্রতি ইচ্ছে বা আগ্রহ অনেকটাই বাড়বে। যে যে ফিল্ডেই থাকুন না কেন নিজেদেরকে একটা আপডেট করার প্রবণতা কিন্তু এই সময়টাতে তৈরি হবে। এই সময়টাতে যারা ট্রাভেল বা ট্যুর ম্যানেজমেন্টে রয়েছেন তারা ভালো সাফল্য পেতে পারেন। এই সময়টাতে ভ্রমণের মাধ্যমে বিশেষভাবে উপকৃত হতে পারেন মৃগশিরার জাতক বা জাতিকারা। ভাই বোনেদের সাথে রিলেশনশিপের জায়গাটা অনেকটাই বেটার হবে। এই সময়টাতে মৃগশিরার যারা জাতক জাতিকা রয়েছেন এবং তাদের প্রফেশনগুলো যদি নেটওয়ার্ক ওরিয়েন্টেড হয় তাহলে কিন্তু দেখবেন এই সময়টাতে আপনাদের নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। আর এই কারণেই প্রফেশনাল লাইফেও একটা ভালো বেনিফিট মৃগশিরা পেতে পারেন। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে যে কোনো বড় প্রজেক্ট শুরু করার ক্ষেত্রে যদি একটু সাহসী পদক্ষেপ নিতে পারেন তাহলে কিন্তু মৃগশিরা জাতক বা জাতিকারা আনএক্সপেক্টেড গেন পেতে পারেন। এই সময়টাতে মানসিক দ্বিধাদ্বন্দ্বও কিন্তু মৃগশিরার অনেকটাই কাটবে। আর এই কনফিউশনের কারণে যারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হচ্ছিলেন না, সেই সিদ্ধান্তগুলোকে বলবৎ করে কিন্তু কেরিয়ারটাকে একটা উন্নত জায়গায় মৃগশিরার জাতক বা জাতিকারা আঠারোই অক্টোবরের পর নিয়ে যেতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।